একটি নিষ্পাপ প্রাণের নির্মম ইতিহাস, জর্জ স্টিনি জুনিয়র। বিংশ শতাব্দীর আমেরিকার সবচেয়ে কম বয়সী মৃত্যুদণ্ডপ্রাপ্ত ব্যক্তির নাম জর্জ স্টিনি জুনিয়র, যার করুণ কাহিনী মানবতার ইতিহাসে এক কলঙ্কিত অধ্যায়। মাত্র চোদ্দ বছর বয়সে তাকে ইলেকট্রিক চেয়ারে বসিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। জর্জের বিরুদ্ধে অভিযোগ ছিল দুই শ্বেতাঙ্গ মেয়ে, এগারো বছর বয়সী বেটি এবং সাত বছর বয়সী মেরিকে হত্যা করার। কিন্তু ট্রায়ালটি ছিল সম্পূর্ণ অন্যায় এবং পক্ষপাতদুষ্ট। সব জুরিরা ছিলেন শ্বেতাঙ্গ এবং বিচার প্রক্রিয়া শেষ হয়েছিল মাত্র দু ঘন্টায়।
এই ওর পায়ের স্ট্র্যাপটা বাঁধো। ঠিকই বলেছ, এই সমস্ত কৃষ্ণাঙ্গদের বিশ্বাস কেন?
বাবা, বাইরে যাবো।
বাবা, তুমি এত ভয় পাও কেন? আমাদের আইন ব্যবস্থার উপরে ভরসা রাখো, আমরা ন্যায্য বিচারই দেবো। তুমি ওই মেয়ে দুটোর কথা ভাবো, যাদেরকে এই ছেলেটা নির্মমভাবে হত্যা করেছিল। তুমি কি ভুলে যাচ্ছ?
রায় ঘোষণা করা হয়েছিল মাত্র কুড়ি মিনিটের মধ্যেই। জর্জ পুরো সময় ধরে নিজেকে নির্দোষ দাবি করেছিল এবং তার হাতে ছিল একটি বাইবেল। কিন্তু কোনো প্রমাণ ছাড়াই শুধুমাত্র তার কৃষ্ণাঙ্গ পরিচয়ের কারণে তাকে অপরাধী সাব্যস্ত করা হয়েছিল। মৃত্যুর সত্তর বছর পর একটি নতুন তদন্তে প্রমাণিত হয় যে জর্জ স্টিনি সম্পূর্ণ নিরপরাধ ছিলেন, কেননা হত্যায় ব্যবহৃত উনিশ কেজি ওজনের ওই লোহার বিমটি ছোট্ট চেহারার চোদ্দ বছরের জর্জ স্টিনির পক্ষে ওঠানো সম্ভব ছিল না। এই ঘটনাটি শুধু বিচার ব্যবস্থার ব্যর্থতাই নয়, বরং বর্ণবৈষম্যের চরম নিষ্ঠুর উদাহরণ। জর্জ স্টিনির মর্মান্তিক কাহিনী অনুপ্রাণিত করেছিল লেখক স্টিফেন কিংকে। তিনি লিখেছিলেন তার বিখ্যাত উপন্যাস the green mile.
দেখ বাবা, আমি ওদের অনেক বোঝাবার চেষ্টা করেছি, কিন্তু ওরা আমার কথা শুনলই না। জানি না কেন আমাদের সাথে এরকম হয়।
এটি ইতিহাসের এক নির্মম শিক্ষা।
আমি কি করতে পারি বল? তুই বল, ক্ষমা করে দে বাবা।
অন্যায় এবং বর্ণবৈষম্যের বিরুদ্ধে দাঁড়ানো আমাদের সবার নৈতিক কর্তব্য।
আমি আমার কথা।
বন্ধু, তুমি নিজের মনকে প্রশ্ন করো, তোমার কি মনে হয় আমি এই হত্যা করতে পারি? তোমার কি আর নিজের সপক্ষে আর কিছু বলার আছে? আর কিছু কি বলতে চাও? দাও।
Please, can we go?